নমস্কার বন্ধুরা, এখন হলো বিকেলবেলা, আমরা চলছি যে আবদার এখানে আবদার করছে বেরি বের যাইব। তো এখন কই যামু? আমাগো এই এলাকায় সামনের মানে পাশের গ্রামে, সামনের গ্রামে না, আমাগো পাশের গ্রামে ওখানে হচ্ছে অষ্টপ্রহর, আজকে হলো লীলা কীর্তন। তো আমরা দুইজনে যাবেন এসি, ছেলে আবার গেছে প্রাইভেট পড়বার, ও এখানে সন্ধ্যাকালের বাপের নগে আইব, আমরা একটু আগেই যাই। আজকে লীলা কীর্তন আছে, তো চলেন আমাগো সাথে দেহে। আমাগো পাশের গ্রাম, নাম হইল শেওড়াতুল গ্রামের। শেওড়াতুল দুই অষ্টপ্রহর হয়, আমাগো গ্রামে যেরকম দুই অষ্টপ্রহর হয়, এই শেওড়াতুলও দুইটা হয়, একটা করে আমাগো হিন্দু সম্প্রদায়েরা আর একটা করে ওই পাশে, মানে অনেক বড় গ্রাম তো, তাই আলাদা আলাদাই করে। তা আমার যাওয়ার ইচ্ছা ছিল না, কারণ অনেক বালি আটন নাকি। তো এখানে যে মেয়ার আবদারে যাবেন হয়েছি যে যাই একটু তেলে বেরিয়ে নিয়ে আহি। পাড়ার গেছে, অনেকেই গেছে, আসার সময় হয়তো সবাই এক নগে পারবো। আমি যাবো না দেখে আমার আর কই নেই, সকালবেলায় কইছিল যে নন যাই, তো আমি কইলাম না একটু তাড়াহুড়া আছি, আবার ও আইব। তো আইতে আইতে দুইটা বেজে গেছেন, এই কারণে আর কইছিলাম যে যাম না। আর রাত্রিবেলা প্রচণ্ড শীত পড়ে, এই যে আওনা হন্ডায় কষ্ট, থাকাটা তো কষ্ট না, ওই জায়গায় যদি থাকতাম তাহলে কোনো সমস্যা ছিল না, কিন্তু যাওয়া হারায় অনেক কষ্ট। তোর মামার তো ফোন দিলাম না, নিয়ে দিয়ে আর তো নাকি ওই যে ওরা ওবান যাইব, ওই যে
কোনটা কোনটা হুন্ডায় যায়।
ক দে ফোন দে ক মামা মাগো নিয়ে একটু দিয়া হসে ওরা তুল। এই দেখেন সূর্যের কি প্রখর তেজ, এখন তুই চারটে বাজে, তবে বেশি সময় থাকবো না, অল্প একটু সময় থাকবো, আধা ঘন্টার মধ্যে তেজ যাবো গা ফুরিয়ে, মানে এই কুয়াশা পড়া ধরলেই তেজ যাবো গা। ওই প্রাইভেট কারটারে ক আমাকে দিয়া নিয়ে তে পিসা যাবে না, পিসি গেছে,
মা আমার কিন্তু ফোন দিলাম, ধরো তুমি কম
পিসি এই জায়গা থেকে তো যাইব না অটো, ওই পাশে যখন মির্জাপুর থেকে আহে ওখানে যায় শেওড়াতুল, অন্য ওই রাস্তা না, এই রাস্তা থেকে যাইব মির্জাপুর, এন থেকে শেওড়াতুল যাবো কেমনি।
যায় না তো হানে।
আবার মেলাডি যদি হইতো মেলাডি হইলে গেত।
ও ঠাকুর বানিয়ে বেড়াইছে, ঠাকুর বানিয়ে গেছে।
হ দেখ মূলা শাকগুলি কি সুন্দর হয়েছে, একেবারে তোর তাজা গাছ, বড় বড় পাতা, মূলা হয় অনেক বড় বড়।
কালী পূজা কি? কালী পূজা কি মা? এ ভাই কালী পূজা কি? হ্যাঁ কালী পূজা।
হুম কালী পূজা হইব মঙ্গলবার দিন।
ও তুই তো ভালো দিনে আইছিস।
মন্দির রং কমাচ্ছে। এই তাড়াতাড়ি আসিস তাহলে, বেশি রাত করিস না, তোর বাপের কইস দে তাড়াতাড়ি গরু করে দে নৌখালি। তো মন্দিরে হইলো ঠাকুর রং করবান হয়েছে।
মা ঠাকুর কেন ভর্তি হয়েছিল? কেন
হুম, অসুখ হয়েছে,
কি হয়েছিল?
ঠান্ডার সমস্যা,
হুম হুম হুম।
ওই জন্যে নাড়া পোড়া দিছে না, ওই ধুমাই এই তরিটা ওর আগেই মনে হচ্ছে যে কুয়াশা পড়ছে, তা কিন্তু না, তাই না? তা বিকেলবেলা রাস্তাঘাটে থেকে শুরু করে সব কিছু অন্যরকম সুন্দর দেখা যায়। তো এই যে পাশ দিয়ে রাস্তার পাশ দিয়ে নদী আছে ছোটখাটো একটা, আমরা গাড়িতে থেকে নামলাম। কত দূর আটার নাকবো আবার এখান থেকে? হ্যাঁ কি আমার পাশই কত।
ঘর থেকে বের হচ্ছে। আপনারা সকলেই জয় শ্যামা মায়ের ধ্বনি করবেন, জয় রাধে রাধে। সবাই জয় ধ্বনি উলু ধ্বনি। শ্রীমতী রাধারানী ঘর থেকে বের হচ্ছে, সবাই জয় ধ্বনি উলু ধ্বনি। বলছে শ্রীমতী রাধারানী জয় শ্যামা মার, এই যেমন করে শ্যামা মার ধ্বনি, দুই হাত, হ্যাঁ দুই হাত তুলে করে জয় শ্যামা মায়ের, হ্যাঁ জয় শ্যামা মার, জয় শ্যাম মা, জয় শ্যামা মা, জয় শ্যামা মা, জয় শ্যামা মা, জয় শ্যামা মা। বাবা হ্যাঁ ঘুরে ঘুরে।
জয় শ্যামা জয় শ্যামা
জয় শ্যামা মা, জয় শ্যামা মা, জয় শ্যামা মা, জয় শ্যামা মা,
জয় শ্যামা জয় শ্যামা জয় শ্যামা জয় শ্যামা
জয় শ্যামা মা, জয় শ্যামা মা, জয় শ্যামা মা, জয় শ্যামা মা।
জয় শ্যামা জয় শ্যামা জয় শ্যামা জয় শ্যামা।
বাবা বাবা পাশে ছিলেন কুটিলা। এই কুটিলা উঠো উঠো, এই যে কুটিলা, এই যে কুটিলাকে আপনারা দেখেছেন? কুটিলা, এই যে জটিল কুলখাকারি যত,
কয় কোটিলা সব জটিলা গোল খাগারি যত,
কয় কুটিলা সব জটিলা কুলখাকারি যত,
কয় কোটিলা সব জটিলা গোল খাগারি যত,
আমার দাদার কুলে কালি দিতে সবাই হলো রত,
আমার দাদার কুলে কালী দিতে সবাই হলে রত,
আমার দাদার কুলে কালি দিতে সবাই হলো রত।
আমার দাদার কুলে কালী
বনে দেখবো তোদের কাজ,
তোদের সনে যাইব বনে দেখব তোদের
ঘুরে ঘুরে তোদের কাজ।
তোদের সনে যাইব বনে দেখব তোদের কাজ।
মনোহরা যায় সন্তরা কুটিলার সাজ,
ওরে মনোহরা যায় সন্তান
মনোহরা যায় সন্তরা কুটিলার সাজ।
তো এই যে আমরা একবারে সব পরিবারে পড়ছি, সন্ধ্যার পরে আইছে, মানে মেয়ে ভেজাল দিছে, দোকানে যাইবো। ন ন ন দোকানে ন। তো এ পাশে তেমন কোনো একটা দোকান উঠে নাই খুব একটা বেশি, অল্প কিছু দোকান। কেরা পেঁয়াজি খাইবো? একেবারে গরম গরম রে, খালি বাজবান চান।
এই পেঁয়াজি কত করে?
কয় কি রে এত
এই আধা কেজি পেঁয়াজি আর হলো তিনটা স্পিরিটের দাম রেখো, তিনটা স্পিরিট দাও
এটা বাইজা উড়াইতে উড়াইতে মানে আধা ঘন্টা লাগবো যে দিছে।
ইলিয়াস, তিনটা স্পিরিট দাও, আধা কেজি নেওয়া হয়েছে।
তো পেঁয়াজি কিনলো, এখন আমরা প্রসাদ পাবো, তারপর বাড়ির দিকে চলে যাবো। কেমন লাগলো তাই রে? কি জানি নাম কইলো এটার? রসুন চিংড়ি। এটারে কয় রসুন চিংড়ি। আর কি খাবি? আরো কিছু খাবি? হ্যাঁ, তো এটা আমাদের অনুষ্ঠানের সব সময় এইটা এই যজ্ঞটা করতে হয়, যত যত সময় অনুষ্ঠান চলবো তত সময় যজ্ঞ চলবো।
বাজনা
কি কয়?
বাজনাটা ভালো।
না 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 না,
এখানে রান্না বান্না হচ্ছে, এই দুগাল ছিল ডাউল নাড়াচাড়া হচ্ছে অফুরন্ত। এই লাবড়া ডাউল, এখানে ডাউল দেখাইলাম, নাবড়া দেখাইলাম। ওই পাশে পোশাক, পোশাক, ওই যে পাশে খাওয়া দাওয়া হচ্ছে, লোকের লোকারণ্য। তা খাওয়ার জায়গা শেষ, খাওয়ার জায়গা তাই তো কোবার নিচ্ছি একেবারে এক প্রান্ত থেকে আর এক প্রান্ত দেখাই যায় না। এই দেখেন দক্ষিণ দিক থেকে উত্তর দিকে দেখাই যায় না, অনেক দূর পর্যন্ত আছে খাওয়া। ওদিকে লাইটের ব্যবস্থা কম, আমার মনে হয় একবারে পাঁচশো মানুষ খাইতে পারে যে দুয়ের।
আমাদের গ্রামে গঞ্জে এরকমই হয় অনুষ্ঠানগুলো, সবাই সবার কাজকর্ম মানে নিজেরা নিজেরাই করে নেয় কাজকর্মটা, এই শেষ করে। তো দেখেন কাজের স্পিড কি এক একজনের। থাল নিবেন ওই যে উকিল কার কইছি তুমি মোরা বহ। এই যে আমরা সবাই এখন প্রসাদটা পেয়ে নই। কি হয়েছে?
গোবিন্দ প্রসাদ খাওয়ার জন্য আমার ইচ্ছা যাচ্ছে, তাই বয়ে পড়ছি গাড়ি।
তো এরকম অনুষ্ঠানগুলোতে এইভাবেই মানুষের খাওয়া দাওয়া হয়। রাত বারোটা পর্যন্ত, ওই সাড়ে বারোটা একটা পর্যন্ত ওইভাবে সারা রাত ধরে খাওয়া দাওয়া চলবো। আর এই যে এইভাবে এই গ্রামের মানুষেরা তাদের কাজকর্ম করে থাকে। তো প্রসাদ পাওয়া শেষ, এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি। কি কয়, ও গাড়িতে যাবো না এটা যাবো? হুম, হ্যাঁ এটা যাবো না গাড়িতে যাবো? কি কয় মেয়াই?
গাড়ি পাইলে গাড়িতে যাইবো, আবার কি, এটা তো অনেক দূর।
একটাই তো ওই যে উড়া ওই গাড়ি জিজ্ঞেস করো ওটা যাবে নাকি।
না জায়গা
তো এই যে আমরা গাড়ি না পেয়ে একেবারে শর্টকাট রাস্তা দিয়ে যাবেন। দেখেন কি রাস্তা, কি সুন্দর যে রাস্তা, ক্ষেত ফাইরে একেবারে চৌচির, এর মাঝখানে এই যে এইটা এইটা যাবেন।
মরুভূমি হয়ে গেছে গা।
মেয়েটার এই শাস্তি দিবার নিকে নিয়ে আইছ গো, পাঠাইছ।
কেউ নেই নিজে করে করে
এমনিতে সমান আছে, মানে উঁচা নিচা না, এটা তো ক্ষেত জমি, এগুলোর মধ্যে সরিষা বুনে, কিন্তু এবছর বুনে নাই। এই কিছুদিন পরে ধান বুনবো খালি। তাই হলো আবাদি জমি পতিত পড়ে রয়েছে, কিন্তু <clears throat> মাটিগুলো মানে তাপমাত্রা তো ভালোই, রোদ ভালোই ওঠে, মাটিগুলো একেবারে ফাইটে খালি মানে জমিন ফাইরে <laughs> পাতা লেগেছে গা ফাটা।
জ্বর গেছে পরে বন্ধ কেমনি এই জন্য যাও না, এই যে রাস্তা।
তো বেশি দূর না, শর্টকাট রাস্তায় তাড়াতাড়ি করে এখন গেল। আমরা দুই গ্রামের মাঝখানে আছি এখন, তাই না? হ্যাঁ,
হ্যাঁ চল তো দাম
তবে হাঁটতে হাঁটতে ভালোই লাগলো, অতটা খারাপ লাগে নেই। গাড়িতে আইলেও এত সময় যে হারতাম না, তাই না? কত সময় খারাপ থাকুন লাগতো তার তো ঠিক নেই।
গাড়ি তো আইলামই না,
মাত্র দুই পাশে দুইটা গাড়ি, একটা ড্রাইভারই নাই, আর একটা রইল মির্জাপুর যাবো গা, মনে হয় ভাড়া করে এসে নাকি না কিনা মির্জাপুরের যাত্রী নিয়ে এসে। ওগুলো আমাকে এই এলাকার না, কাজে আমাকে আনলো না। এই যে আবার এটা আবার চাষ দিছি জমি, এটা এই যে ই নেই, ফাটল নেই এটাই। আর এই যে পাশের ডাই ফাটল, ওই যে এক একজন এক এক জায়গাতে যেমন নিচ দিয়ে যা, এই জমির উপর দিয়ে যাস না কে, এতালে তো পড়ে যাবি গে। এলগুনে তো আগের নাগাল না, এই আতেল আগে থাকছে এক হাত দেড় হাত করে থাকছে, সুন্দর এটা যাওয়ান গেছে। ওখানে তো দুই পাশে থেকে কাইটে একেবারে যার যার মধ্যে খালি নেই, খালি সুতের মতন থাকে। পারলে এইটুকু না রাখতো মানুষে, মানুষের চাহিদা এখন এতই বেড়ে গেছে গা যে ক্ষেতের আইলো রাখবার চায় না। মনে হয় যে যে পাশের জমি, দুই পাশের জমির মানুষেরা সবটুকুই নিয়ে নেবে চায়, ওইটুকুতেই তার লাভ মনে করি। আবার যে এই ক্ষেত্রের মধ্যে ঘাস হয়েছে, ফাটল আছে, এতটা বোঝা যায় না ঘাস থাকার কারণে। তো আমরা এই যে একটা ডিপ আছে এই জায়গায়, এই ডিপের কাছাকাছি হয়ে গেছি গে। আমাকে গ্রামের উত্তর পাড়ার এসে রয়েছি, তারপর আস্তে আস্তে সড়ক দিয়ে উঠে জামুগা। এই যে এই ক্ষেতগুলো একটু নিচে, এই যে ড্রেন, কিছুদিন পরে এই ড্রেন দিয়ে খেতে জল দিব। এই যে ডিপে থেকে ডিপটা দেখা যায় না তোরা, কিন্তু রাত্রিবেলা আমার মনে হয় না যে এরকম কারো অভিজ্ঞতা আছে হাঁটার, এইভাবে ক্ষেত নিচে।
এই যে দেখো কার্পেট দিছেন জঙ্গল উল্টা করে, হ্যাঁ কার কার্পেট দিছেন একবারে
এস এরা এরা মজা গো, এরা মজা হাঁটতে। হয় এগুলো কেমনে কি করবো আমি তো বুঝি না। পুরা দিলে এগুলো পুরা যাবো না, হেই ই যায় এগুলো চৈত্রি মাসে তো পুরবো না, কিন্তু মজা গো এগুলোর মধ্যে হইতে হইলে মজা মজা লাগবো আমার মনে হয়।
করবো যে তাপমাত্রা না করবো না।
তুষকের নাগাল নেপের নাগাল ধরো পাড়া দিলে পারে, এই যে পাউডা গাইরা পরে, হ্যাঁ পাউডা গাইরা পরে। এই যে কেমন পরত
আর আমি ঘুম পারবো একবারে।
গরুরে, খালি পায়ের পাড়ায় গরু নষ্ট হবে দেখে, কিন্তু আমাকে নাগাল পা হইলে আরামে থাকার তো গরুতে, তাই না?
এই দৃশ্যটা দেখতাম না গো, ইন্দা এখনই দেখলাম। এই যে এই ক্ষেত দিয়েও এরকম, এটা কি জঙ্গল, ডুলা ডুলা ময়রা এরকম হয়েছে হেওলা। এই যে দেখো কেমন দেখা যায় না, ধরো সে তোমার লেটটা, তোমার লেটটা একটু ধরো, আমার এত দেখা যায় না কেমন হয়ে রয়েছে। ভেড়ার ভেড়ার পশম যেরকম কাইটা হালাইল না।
ওই যেগুলা ওই পিট করলে ওরকম দেখা যায়, এই যে সিধা পিট।
ও তেল তো ডুলাই ডুলে ঘাস ইংনে গরুতে খাই ভালো বর্ষা মাসে। ও যে এখানে উল্টে উল্টে থে দিছি না এই যে। তবে ক্ষেতের মধ্যে দেখা পারলাম আজকে তুলনামূলকভাবে এই শীতটা কম, যার কারণে উত্তরের এতটা হাওয়া নেই। এবার পারলাম, কিন্তু দেখেন রাস্তা, এই যে এটা কি আঁকা বাঁকা, যদি দয়া করে পাউডার একটু অন্যদিকে কেতে পড়লো সাথে সাথে খালি ভেঙে দেবো। এই যে দেখেন রাত্রিবেলা পানা ফুল ফুটে রয়েছে, এই যে সম্পূর্ণটা ওরা গিয়ে পানা ফুল ফুটে রয়েছে। পুকুরে রে, ব্যস্তের পুকুর না রে, ব্যস্তের পুকুর কয় রে। এখন বর্তমানে আমাদের গ্রামের মানুষের নাগালের মধ্যে নেই, মানে যারা সরকারি লোক তারা এখন মাছ টাছ চাষ করে, হয়তো কিছু টাকা পয়সা টয়সা দিতে পারে, যেগুলো ধর্মীয় কাজে লাগানো হয়। এই যে চন্দনাথের পথ, এখন আমরা ক্ষেত ছেড়ে সড়ক উঠে যাবো। সড়ক আর ধরা, বাপরে বাপ কষ্ট রে, তোরা তো গেলি, এখন আমি
ধর ধর
ভগবান নিও তোমার।
ধরো ধরছি আহা খালি
আইসি আইসি, যাও যাও যাও।
তুই যে ওটা ফাটছে কেমনে কাঁচ
এই যে এসে গেছি গে। তো গ্রামে হয়ে গেলাম। আমাকে ওরা নিয়ে গেছে গানে অনেক একটু সুন্দরভাবে যে হারবি সড়ক দিয়ে।
গেলে হবাই গেছাম চান্দুর বোনের বাড়ি তুলি কোনে চাইছি না এই যে
তো আমরা মাটির নাগর বলে পাইছে, মাটির নাগর পাইছ রে, মাটির নাগর পাইছ। তো বন্ধুরা এখন পর্যন্ত মিনিট পাঁচেকের মতো হাঁটান লাগবো এরকম সড়ক দিয়ে। আর অল্প কিছু পরেই আমাকে ওই যে পূব দিকের যে রাস্তা, আমাকে পাকা রাস্তা, মানে বাড়ির সামনে দিয়ে যে রাস্তা, ওই রাস্তায় যাবো। তো ভিডিওটা শেষ দিয়ে দিই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। তোমার লেটটা একটু ইয়ে ধরছে, এই যে মুখি, এই সামনে মুখি ধরো। এই যে দেখো দুই পাশে, এই দুই পাশে গাছ গাছালি, কিন্তু অতটা দেখা যাবে না দেখে।
চাপ।
তো সবাই ভালো থাকেন।